ঘরের মাঠে ম্যাচ শেষ করে একদিনও সময় পায়নি bangladesh football দল। অ্যাওয়ে ম্যাচে অংশ নিতে শুক্রবার রওনা দেয় হংকংয়ের উদ্দেশ্যে। ইতিমধ্যেই সেখানে পৌঁছেছে হামজা জামালরা। আগামী ১৪ অক্টোবর অ্যাওয়ে ম্যাচে স্বাগতিকদের মুখোমুখি হবে লাল সবুজের প্রতিনিধিরা। ইংল্যান্ড, কানাডা ও যুক্তরাষ্ট্রের পাসপোর্টধারী হামজা, শমিত ও জায়ান আহমেদের ভিসা লাগেনি। তারা সরাসরি দলের সঙ্গেই হংকং যাচ্ছেন। তবে ফ্লাইট ছাড়ার ঘণ্টা দেড়েক আগে ফাহমিদুল তার পাসপোর্ট পেয়েছেন। ফাহমিদুলের ইতালির পাসপোর্ট নেই, শুধু বাংলাদেশের পাসপোর্ট থাকায় তার ভিসার প্রয়োজন ছিল। তাই ফাহমিদুলের ভিসা পেতে খানিকটা বিলম্ব হয়। দেশ ছাড়ার আগে বাংলাদেশের অধিনায়ক Jamal Bhuyan ম্যাচ হারার প্রসঙ্গে সাংবাদিকদের জানান, সবার মন খারাপ, সবাই দেরিতে ঘুমিয়েছে, তবে এখন আমাদের পরের ম্যাচে মনোযোগ দিতে হবে। হংকংয়ের বিপক্ষে রূপকথা লেখার দ্বারপ্রান্তে ছিল বাংলাদেশ। ৩-১ ব্যবধানে পিছিয়ে পড়েও লড়াইয়ের মানসিকতা বজায় রাখেন হামজা শামিতরা। শেষ দিকে রীতিমতো নাচিয়ে তোলেন হংকংয়ের রক্ষণভাগকে। সেখান থেকে শেষ মিনিটের গোল হজম করে ম্যাচ হারতে হয় বাংলাদেশকে। Shamit Shome এর গোলে যখন ৩-৩ সমতায়, তখনই জাতীয় স্টেডিয়াম গ্যালারিতে ফেটে পড়েছিল উল্লাস। পরের মিনিটেই পিনপতন নীরবতা। এত কাছে গিয়েও হৃদয় ভাঙার কষ্টে হতবিলম্ব সবাই। Rezwan Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.